আমরা এসেছিলাম আর এখন ফিরছি। এসেছিলাম কালকে। এই স্টেশন, জায়গাটার নাম বলে দিই, এটা বাঁকুড়া। আর এই হচ্ছে ওয়েটিং রুম। এই আমাদের মাত্র। এই হচ্ছে স্টেশন। স্টেশনের নাম ঝাঁটিপাহাড়ি, নামটা বলেই দিলাম। এখন 7টা বাজে। যারা শহর অঞ্চলে থাকেন তারা
কত দিতে হবে, কত দেবে তুমি?
এই রকম স্টেশনে
কত টাকা দেবে?
সময় কি কাটিয়েছেন?
ব্যাটারিটা সব নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছো? তাহলে আমি কালকে,
অভিজ্ঞতা শেয়ার করবেন।
তার মানে আমি বলে দিয়েছি 10টা, কিন্তু আগে আমাকে ফোন করে ডিস্টার্ব করবে না, আমি ঠিক দিয়ে আসবো।
একজন দুজন এখন দেখতে পাচ্ছি।
ওর আগে আমি তোমাকে ফোন করে নেবো।
আমরা এসেছিলাম শুশুনিয়া পাহাড়ের কোলে একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে আমরা সেখানকার আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য শীতের কম্বল আর কিছু পোশাক তাদেরকে তুলে দিতে এসেছিলাম। আর এখন আমরা ফিরছি, আর ফেরার পথে এই স্টেশনটা, এখানে আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য। ট্রেন এখনো অনেক দেরি, সেই 11টায় ট্রেন।
এরকম স্টেশনে, এত ফাঁকা স্টেশনে রাত 7টা বাজে, তাহলে আরও যখন বেশি রাত্রি হবে তখন বুঝতেই পারছেন। যদিও আমি একা নই, আমার সাথে আরও যারা সঙ্গী তারা আছে। রয়েছেন। এখন আপনারা বাঁকুড়ার একটি প্রত্যন্ত স্টেশন ঝটিপাহাড়ি, একেবারেই নির্জন। আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে, এরকম ফাঁকা স্টেশন যেখানে হয়তো আপনি একা বা দু চারজন সঙ্গী রয়েছে, আপনার অভিজ্ঞতা কেমন অবশ্যই জানাবেন। আমার তো বেশ রোমাঞ্চ লাগছে, বেশ ভালো লাগছে। সন্ধ্যা যখন 6টা বাজে তখন এখানে এসেছিলাম, তখন স্টেশন এরকমই ফাঁকাই ছিল। অভিজ্ঞতা শেয়ার করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, লাইভটা শেষ করছি। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।